আমরা এখন চলেছি কোথায়?
Chandrabhaga beach.
হ্যাঁ,
Sorry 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 sorry, Nilachal,
Nilachal,
Niladri, Nilachal, Nilachal Niladri beach.
Niladri beach, sorry Nilachal না, ও নীলাচল নীলাদ্রি বিচ। আচ্ছা আচ্ছা, নীলাদ্রি বিচে
আমরা ঢুকে পড়লাম পুরীর খুব কাছে নীলাদ্রি বিচে। এই বিচটা খুবই সুন্দর করে সাজানো, ঢুকতেই খুব দারুণ ল্যান্ডস্কেপিং যেটা নজরে পড়বে।
সুন্দর ল্যান্ডস্কেপিং করা, পুরো গার্ডেনিং করা। দেখো,
ল্যান্ডস্কেপিং দিয়ে যেতে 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 আমরা দেখলাম অনেক কিছু গ্রিনারি দিয়ে ওরা
হ্যাঁ ঠিক আছে, আগে দেখে আসি তাহলে রেস্টুরেন্ট খাবার দাবার।
আর এগুলোই তো ভালো লাগে এসব জায়গায়।
ডেকোরেশন বা ক্রিয়েটিভ জিনিস করে রেখেছে, খুব ভাল লাগলো।
হ্যাঁ এগুলোই ভালো লাগে বলো।
অনেকটা বড় জায়গা নিয়ে এরা মানে ল্যান্ডস্কেপিং করেছে, আর ল্যান্ডস্কেপিংটা একটু ডিফারেন্ট, আমার খুবই ভালো লেগেছে। এই ঢুকে পড়েছি আমরা নীলাদ্রি বিচে। এই বিচে কোনো স্নান বা কাউকে স্নান করতে দেখবেন না, এই বিচটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আর্টিস্টিক সব জিনিসপত্র করা আছে, কোথাও ক্র্যাব বানানো আছে, ফিশ বানানো আছে, নানা রকম নোটস লেখা আছে, সবই এমএস এর ওপর মানে আয়রন বেস মেটেরিয়ালের ওপরে এগুলো করা হয়েছে। একটা ট্রি করা হয়েছে, এই ট্রিটাও খুব সুন্দর। সামনে দিয়ে দেখলে বোঝা যাবে না, কিন্তু দূর থেকে দেখলে কোনো একটা ক্যারেক্টার বা কোনো একটা ফিগার বোঝানো হয়েছে, খুব সুন্দর লাগছে। ওই যে দেখতে পাচ্ছি দুটো বড় মাছ, যেটা এমএস মেটেরিয়ালের দ্বারা তৈরি হয়েছে।
নীলাচল বিচটাতে মাছ করা একটা দেখা যাচ্ছে, ওটা ক্র্যাব, আর অলিক বলছে ওটা মাকড়সা। সমুদ্রে মাকড়সা পাওয়া যায় আমি জানতাম না অলিক।
এটা মাকড়সা, এটা মাকড়সা।
হ্যাঁ না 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 না, কে হিসাবে ওরা মাকড়সা বানাবে এখানে বিচে?
এই দেখ,
ক্র্যাবই তো বানাবে না, মাছ বানাচ্ছে, জেলিফিশ বানাচ্ছে, এটা জেলিফিশ বানিয়েছে। আর অলিকের ধারণা ওটা মাকড়সা। অসাধারণ অলিক, অসাধারণ। অলিকের ভাষা হলো মাকড়সা, এটা হলো আমাদের ভাষায় হলো ক্র্যাব। অলিক কি করে এটাকে মাকড়সা বললো আমি জানি না।
দূর থেকে পাগুলো।
দূর থেকে পাগুলো তোমার মাকড়সার মতো লাগছে, এটা নাকি মাকড়সা। এই যে ক্র্যাব, কি সুন্দর বানিয়েছে নীলাচল বিচকে ক্র্যাব। সামনে ক্র্যাব আর্ট, আর পেছনে হলো এই কাঁকড়া।
Drone.
কাশি কাশি, কি ভালো লাগছে নীলাচল বিচটা।
মেয়ের মুখের আর্ট বানানো হয়েছে, ক্র্যাব, আর এটা একটা ফিশ আর্ট, ওখানে আছে মাছ, জেলিফিশ, আরো অনেক কিছু। বেশ ভালো লাগছে। কি ওই যে সোজা সোজা চলো, বা এদিক দিয়েও বেরিয়ে যেতে পারি। নাচছে। Siri flash on. Hey Siri flash on.
এখানে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
এখানে খুব সুন্দর নোটিং করা আছে যে সমুদ্র রাস্তায় কোন দেশ কতটা দূরে অবস্থিত এই সমুদ্র থেকে, সেটা খুব সুন্দরভাবে মেনশন করা আছে।
দেখ কত কিছু লেখা। চলে আস।
জাপান আর।
আর বেশ কিছু তুলে নিলাম আমরা স্টিল ফটো। গুগলের প্রিয় ঝালমুড়ি টুক করে কিনে নিল ঝালমুড়ি। পুরী গেলে অবশ্যই নীলাদ্রি বিচ ঘুরে আসবেন, খুব সুন্দর একটা জায়গা। Thank you, tata.